এটি মনোযোগ সহকারে দেখুন। এটি দেখতে আমের মতো, কিন্তু এটি আম নয়। এটি হল লোখাট, লোকোয়াট, একটি বিরল এবং বিশেষ ফল যা শুধুমাত্র কয়েকটি জায়গায় পাওয়া যায়। গ্রামের একজন ব্যক্তি গাছে উঠে সাবধানে পাকা লোখাট ছিঁড়ে বাড়িতে নিয়ে আসেন। বাড়ি এসে তিনি সেগুলো ভালো করে ধোন, তারপর এক এক করে কাটেন এবং বীজ বের করেন। লোখাট স্বাদে অসাধারণ এবং এটিতে প্রচুর প্রাকৃতিক গুণ রয়েছে। এরপর তিনি হাতে করে সেগুলিকে পেষণ করেন এবং সেটির ঘন রস ভালো করে বের করে নেন। এখন তিনি এই রসটি কম আঁচে রান্না করেন এবং তাতে ক্রিস্টাল সুগার, দানা চিনি মিশিয়ে ধীরে ধীরে ফোটান। যখন রসটি ঘন হয়ে যায়, তখন তিনি সেটিকে কাঁচের বয়ামে ভরে দেন এবং এইভাবে ছুয়াই লোখাট পেস্ট, ছুয়াই লোকোয়াট পেস্ট তৈরি হয়। মিষ্টি, স্বাস্থ্যকর এবং স্বাদে ভরপুর। এই পেস্টটি এতই প্রাকৃতিক এবং উপকারী যে অনেকে এটিকে ভেষজ ওষুধ হিসেবেও ব্যবহার করেন।